স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছে আমি রঞ্জন শুভ্র। শুরুতেই জানিয়ে দেব মার্কেন্টাইল ব্যাংক সংবাদ শিরোনাম। ব্যাংককে ইউনূস ও মোদির ফলপ্রসূ বৈঠক, শেখ হাসিনার প্রত্যর্পণ, সীমান্ত হত্যা, তিস্তা ইস্যুসহ নানা বিষয়ে আলোচনা। ঢাকার সাথে ইতিবাচক সম্পর্ক চায় দিল্লি। যত দ্রুত সম্ভব জাতীয় নির্বাচন আয়োজন সরকারের অগ্রাধিকার এজেন্ডা, প্রয়োজনীয় সংস্কার শেষেই ভোট, বিমস্টেক সম্মেলনে প্রধান উপদেষ্টা। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের শতাধিক বিপজ্জনক বাঁক যেন মরণ ফাঁদ, ৬ মাসে ৬৩ দুর্ঘটনায় প্রাণহানি ২৯, ৬ লেনের দাবি স্থানীয়দের। ঈদের ছুটি কাটিয়ে রাজধানীমুখী কর্মজীবী মানুষ ট্রেন, বাস, লঞ্চে ফিরতি পথেও স্বস্তি, সময় মতো গন্তব্যে ফিরতে পেরে খুশি যাত্রীরা। ঈদের চতুর্থ দিনেও পর্যটকদের ভিড়ে মুখরিত পর্যটন কেন্দ্রগুলো, পরিবার পরিজন নিয়ে আনন্দ উদযাপনে বাঁধ ভাঙা উচ্ছ্বাস। এবং ট্রাম্পের শুল্ক আরোপ, বাংলাদেশ শ্রীলঙ্কার পোশাক খাতে বড় ধাক্কা, ক্রয়াদেশ হাতছাড়া হওয়ার শঙ্কা, নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন।